বরবাদ মুভির টিজার রিলিজ হওয়ার পর সবাইকে সাইলেন্স বলেই চুপ করে দিছে Shakib Khan. বরবাদের টিজার হচ্ছে পুরোই মাথা নষ্ট।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এইদিকে যদি আমরা তুফান মুভির টিজারের কথা বলি,
এর ব্যত্যয় ঘটিলে।
হাসিটা শুনছেন না? তুফানও কিন্তু কম ছিল না। তুফান মুভির টিজার ছিল তুফানের মতোই। আর হ্যাঁ, তুফান মুভির টিজার যদি তুফান হয় তাহলে বরবাদ মুভির টিজার হচ্ছে ঘূর্ণিঝড়, যা সব বরবাদ করে দিবে।
বলেন কি?
Hey, what's up Bangali, I'm back with another video. Welcome to shawon's Club.
আজকের ঘটনা কি?
ঘটনা হচ্ছে তুফান আর বরবাদ মুভির টিজার নিয়ে। তো আসেন দেরি না করে কম্পেয়ার করা যাক। এখন যদি লুকস নিয়ে কথা বলি,
বলো না, বলো না, শুনি।
Shakib Khan এর লুকস দুই মুভিতেই ডিফারেন্ট, এক কথায় বলতে গেলে পুরাই জোস।
এইটা আমরা জানতাম।
তুফান মুভিতে ছিল বড় বড় চুল, একটা ক্লাসিক লুকে গ্যাংস্টার। আর বরবাদ মুভিতে ছোট চুল, তার সাথে চোখে লেন্স, এক কথায় Shakib Khan কে পুরাই আগুন লাগতেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর হয়তো বরবাদ মুভিতে Shakib Khan এর দুইটা লুক থাকতে পারে, যা টিজারের লাস্টে হেলিকপ্টার সিনে দেখা যায়। বরবাদ মুভির টিজার দেখে যা বোঝা যায়, Shakib Khan এর ক্যারেক্টার হচ্ছে পুরাই হিংস্র, এনিমেলের মতো, যার মরার কোনো ভয় নাই। আর এইদিকে তুফান মুভিতেও ক্যারেক্টার তেমন একটা ডিফারেন্স ছিল না।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
তারপর আসি ভিলেনের কাছে। বরবাদ মুভিতে ভিলেন হিসেবে থাকবে jisshu sengupta, মানে এই দুইজন যখন ফাইট করব ভাই পুরাই আগুন লাগাই দিব। jisshu sengupta Shakib Khan এর সাথে একজন স্ট্রং অপোনেন্ট হয়ে দাঁড়াবে।
ঠিক বলেছ।
আর এদিকে তুফানে ছিল আমাদের সবার প্রিয় অ্যাক্টর Chanchal চৌধুরী। মুভিতে সেরকম কোনো ফাইট বা টক্কর দেখা যায় নাই, বাট উনি ছিলেন একজন স্ট্রং অপোনেন্ট Shakib Khan এর।
আচ্ছা ঠিক আছে।
আর যদি বিজিএম, মিউজিক আর ডায়লগের কথা বলি তাহলে এক কথায় উইনার হচ্ছে বরবাদ। কারণ বরবাদ মুভির বিজিএম আর Shakib Khan এর অ্যাটিটিউড হচ্ছে অন্য লেভেলের, যা ধরা ছোঁয়ার বাইরে, ব্যাপারটা বুঝতে হবে।
মালদে।
তো আজকে এই পর্যন্তই, অপেক্ষা শুধু বরবাদ মুভির ট্রেলারের। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, হালকা করে লাইক বাটনটা চাপ মারেন, আর কমেন্ট করে জানান আপনার কোন টিজারটা বেশি ভালো লাগছে, তুফান নাকি বরবাদ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
মালদে।